Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ব্লগটি শুরু করেছি আমি গতকাল বিকাল থেকে। তো গতকালকে কিন্তু আমাদের ক্লাস ছিল, তো এই যে মামি রেডি হয়ে একবারে পাশে বসে দেন কিন্তু একটু ভিডিও নিয়েছিলাম। তো আশা করছি আজকে আমার পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর যে সকল আপু ভাইয়েরা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন তাদেরকে welcome জানাচ্ছি। আর একটা রিকোয়েস্ট করতে চাই, প্লিজ একটা লাইক আর subscribe করে আমার পাশেই থেকে যাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ ফলো করে দিয়েন। আর যে সকল আপু ভাইয়েরা আমার চ্যানেলটিকে subscribe করে দিয়েছেন এবং সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে নেক্সট কন্টেন্ট তৈরি করতে উৎসাহ দেন, তাদেরকে অনেক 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 দোয়া ও ভালোবাসা। তো অ্যাজ ইউজুয়াল সকালে আজকে কিন্তু এই যে কফি রেডি করে নিচ্ছি। তো মেয়ের বাবার জন্য কফিটা রেডি করে নিলাম। আর এদিক থেকে আমি একটু পিঠা খেয়ে নিব। তো এই পিঠাটা কিন্তু মেয়ের বাবা আমার জন্য স্পেশালি নিয়ে এসেছিলো। তো স্পেশাল পিঠা তো একটু খেয়ে নিচ্ছি। তো এত বড় পিঠা তো চামচ দিয়ে আসলে উঠাতে অসুবিধা হচ্ছিলো, তো স্পুনটা রেখে একেবারে কিন্তু হাত দিয়ে খেয়ে নিচ্ছি। খেতে অনেক বেশি মজা। তো যাই হোক, তো খাওয়া দাওয়া কিন্তু শেষ করলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আজকে তো যেহেতু মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার দায়িত্ব এখন আমারই, আগে তো মেয়ের বাবা নিয়ে যেত আর আমি নিয়ে আসতাম। তো এখন যেহেতু স্কুল টাইমটা কিন্তু একটু লেট করেই হয়ে গেছে আর স্কুলটাও তো চেঞ্জ, তো দুই দায়িত্বই এখন আমার ঘাড়ে এসে পড়েছে আসলে স্কুলে নিয়ে যাওয়া আর নিয়ে আসা। তো যেহেতু স্কুল টাইমটা আসলে লেট করে শুরু হয় 11টা থেকে 3টা পর্যন্ত, তো ভাবছি খাওয়া দাওয়া করিয়ে দেন কিন্তু মেয়েকে নিয়ে যাব। এদিক থেকে গতকালকে একটু ধনিয়া পাতা নিয়ে এসেছে, তার অর্ধেকটাই কিন্তু পচা। আর শাক রেখে দিয়েছিলাম, সেটাও নষ্ট হওয়ার মানে পথে। তো যাই হোক, একা মানুষ খেতে হয় বলতে গেলে। তো মেয়ের বাবা জাস্ট একবেলা খায়, এই জন্য সবজি টবজি যা আনে আসলে খেয়েই পারি না এ আর কি। তো একজন মানুষ কতই বা খাওয়া যায় বলেন তো। তো যাই হোক, ডায়েট করছিলাম, সেটাও আর করা সম্ভব হয় না এই আর কি। তো যাই হোক, এখানে আমি কিন্তু ফুলকপিটা আর এই যে পালং শাকটা খুব সুন্দরভাবে কেটে কুটে রেডি করে নিচ্ছি। তো আজকে ফুলকপি পালং শাক সাথে বড় মাছ দিয়ে একটা মজার তরকারি রান্না করব, শীতের সবজি বলে কথা, খুবই মজা হবে আশা করছি। আর তার সাথে হাতে মেখে দেশি পুঁটি মাছের চচ্চড়ি করব, তাও আবার কি দিয়ে জানেন? কাঁচা পাকা দুই ধরনের টমেটো দিয়ে। তো ভালো লাগলে প্লিজ আবারও বলছি একটা লাইক দিতে কেউ ভুলবেন না আপু ভাইয়ারা।
তো এখানে আমি কিন্তু সব কিছু কেটে গুছিয়ে নিলাম, I mean কাজগুলা একটু একটু করে করে নিচ্ছি, যেহেতু বাইরে বের হতে হবে। আর এদিক থেকে কাপড়গুলাও কিন্তু মেলে দিয়ে যাচ্ছি। তো ভাবছি যে এতটুকু আমি করে আগিয়ে রাখতে পারবো আমারই লাভ, এই আর কি। তো এর ভেতরে ভাতটাও কিন্তু একেবারে ডান হয়ে গেছে। তো ভাতের এখন মারটা ঝরানোর পালা। তো এখন মেয়েকে একটু খাওয়ানোর ট্রাই করব। তো গতদিনের মাংস আছে, তো ভাবছি ওইটা দিয়ে খাইয়ে দিব। বাচ্চারা তো খেতেই চায় না সকাল সকাল, তো ওর তো খাওয়ার অভ্যাসও নাই। সকালবেলা চা বিস্কিট কফি এটা হলেই ওর হয়ে যায়। তো অনেক রিকোয়েস্ট করে এই যে খাইয়ে দিচ্ছি, আর বলছে এই যে ক্যামেরাটা কিন্তু অন করে রেখেছি, সবাই কিন্তু দেখে ফেলবে তুমি খাচ্ছ না। তো এসব বলে টলে এই যে মানে কি আর বলবো, এটা ওটা বলে খাওয়ানোর ট্রাই করছি। তো এই যে কোনো রকম একটু খাইয়ে দিলাম, 3-4 গাল খেলেও তো ভালো, আসলে অনেকটা টাইম থাকতে হবে। আর এখন এই যে বিড়াল ছানাটাকে নিয়ে এই যে পড়াশোনা করছে, নতুন বই পেয়েছে তো, তো আমরাও কিন্তু এরকম করতাম ছোটোবেলায়, যখন নতুন বই পেতাম সারাদিন বই পড়তাম। আর এদিক থেকে এই যে স্কুলে নিয়ে চলে আসলাম। তো আবারও বাসায় এসে এই যে সব কিছু কিন্তু কেটে কুটে রেখে গেছিলাম, এগুলা ক্লিন করে ফেললাম। তো একেবারে ক্লিন করে এখন রান্না বসিয়ে দিব। তো অনেকক্ষণ যাবৎ কিন্তু একটু বসেছিলাম, I mean video টিডিও রেডি করছিলাম, এতে কিন্তু সময়টা অনেকটাই চলে গেছে। তো দেখছি যে প্রায় 1টা বেজে গেছে। তো এই মুহূর্তে দৌড়ে এসে ভাবছি যে রান্নাটা কমপ্লিট করে ফেলি, তা না হলে আবার লেট হয়ে যাবে। তো হলেও কিন্তু ঠিক তাই। তো এখানে ফার্স্টে যে মশলাটা বেটে নিলাম দেখতেই পেলেন, মশলাটা আমি আসলে মাছ চচ্চড়িতে দিয়ে দিব। তো হাতে মেখে মাছ চচ্চড়ি করব ঠিকই, কিন্তু মশলাটা বেটে দিচ্ছি, কারণ ওই যে কাঁচা পেঁয়াজে আমার একটু সমস্যা, I mean পেঁয়াজটা আমি বেটে ছাড়া আর কোনোভাবেই খেতে পারি না। তো আসলে ওইভাবে কেটে দিলেও ভালো লাগে না, তো ওভাবে কেটে আপনারা খেতে পারেন, কোনো সমস্যা নেই। আমার ব্যক্তিগতভাবে আসলে খেতে পারি না, তো এই জন্য কিন্তু বেটে ইউজ করলাম। তো আপনারা কাঁচা মরিচ পেঁয়াজটা এভাবে চিকন চিকন করে কেটেও কিন্তু এভাবে চচ্চড়িটা বানিয়ে নিতে পারেন, ওইটাও কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি যেভাবে করছি এভাবেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করছি। তবে এভাবে একদিন করে খাওয়ার রিকোয়েস্ট থাকলো, এভাবে একদিন আসলে হাতে মেখে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো খুব সহজে দেখিয়ে দেওয়ার ট্রাই করছি, আশা করি যারা নতুন গৃহিণী আপুরা আছেন তাদের জন্য অনেকটাই উপকার হয়। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে একটু তেল দিয়ে দিয়েছিলাম, আর অল্প পরিমাণ কিন্তু হলুদ দিয়েছি, খুব বেশি হলুদ দিব না। আর পরিমাণ মতো লবণ দিয়ে এই যে একটু পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো।
তো খুব অল্প সময়ের ভিতরে কিন্তু এই তরকারিটা হয়ে যাবে। চচ্চড়ি তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো ম্যাক্সিমাম টাইমই দেখা যায় যে আমি কিন্তু মাছটা ফ্রাই করে আসলে দেন রান্না করি, কারণ ছোটো মাছটা আমি খেতে পারি না যে কাটার ভয়ে। তো আজকে এভাবে রান্না করছি। তো সত্যি কথা বলতে কি এভাবে রান্না করে কিন্তু অনেক বেশি মজা লেগেছিলো, আলহামদুলিল্লাহ। তো যেটা খেতে ভালো হয় আমি কিন্তু সেটা বলেই দিই, আর যেটা খেতে খারাপ লাগে সেটাও কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করি। আর এরই ভিতর মাছটাও কিন্তু মেখে নিলাম একটু লবণ আর হলুদ দিয়ে। তো লবণ হলুদ দিয়ে কিন্তু আমি মাছটা ফ্রাই করে নিই। তো এর ভিতরে আর আদার্স কোনো মশলা টশলা কিন্তু আমি আর ইউজ করি না। এদিক থেকে মাছটাও কিন্তু রেডি হয়ে গেছে চচ্চড়িটা মাছের। তো অ্যাট লাস্ট এই যে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেললেই কিন্তু হয়ে যাবে এই মজাদার পুঁটি মাছের চচ্চড়িটি। তো এরকম একটা তরকারি থাকলে কিন্তু আর কিছুই লাগবে না, আসলে মাংসকে হার মানিয়ে দিবে এরকম একটা মাছের চচ্চড়ি হলে। তো মেয়ের বাবা খেতে গিয়ে আসলে আমার খুবই প্রশংসা করছিল। যাই হোক, সে কিন্তু এরকম দেশি ছোটো মাছ, তারপরে বিলের মাছ, সবজি খুবই পছন্দ করে, কচু শাক, মানে দেশি খাবার ওর খুবই পছন্দ। সে আবার মাংস টাংস টাইপের রিচ ফুড খুব বেশি মানে পছন্দই করে না বললে চলে। তো এখানে এই যে আমি মাছটাও কিন্তু ফ্রাই করে নিলাম। আর যেহেতু ছোটো মানুষ আছে এই জন্য কিন্তু একটু চিন্তাভাবনা করে রান্না করা লাগে। ম্যাক্সিমাম টাইম কী করি জানেন, একটা আইটেম দেখা যায় যে মেয়ের বাবার পছন্দের করি, একটা মেয়ের পছন্দের। আর আমার ভাই কোনো পছন্দ অপছন্দ এখন আর নাই, মানে আমি সব কিছুই পছন্দ করি এই আর কি। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ, রসুন, জিরা, একটা শুকনো মরিচ আর কাঁচা মরিচ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। তো পরবর্তীতে লবণ হলুদ দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে মশলাটাকে একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। তো দেখতেই পেলেন খুব সুন্দরভাবে দেখে দেওয়ার ট্রাই করছি। আর পরবর্তীতে এই যে সবজি তরকারিটা ক্লিন করে রেখেছিলাম, তো ফুলকপি দিয়ে কিন্তু পালং শাক খুবই মজা লাগে খেতে। এই যে এখন কষিয়ে নিচ্ছি সুন্দরভাবে। আর আজকে আসলে এত বেশি ঠান্ডা পড়েছে, কথা বলতে জানি কষ্ট হচ্ছে, এমনই একটা অবস্থা হয়েছে। তো যাই হোক, হয়তো সব এলাকায় অনেক বেশি ঠান্ডা পড়েছে। তো কোন কোন এলাকায় কেমন ঠান্ডা পড়েছে আপু ভাইরা কমেন্টসে জানিয়ে দিয়েন। আর এই যে এখন কিন্তু পরিমাণ মতো ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। তো মনে হচ্ছে ঠান্ডা জমেই যাব। তো এখানে এই যে পরিমাণ মতো ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। ঝোলের পানিটা গরম পানি দেওয়ার ট্রাই করবেন, যেহেতু এখন ঠান্ডার সময়। তো ঝোলের পানিটা যদি আপনারা ঠান্ডা পানিটা ইউজ করেন, অনেক সময় কী হয় জানেন, তরকারিটার কালার কিন্তু কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। এই জন্য মূলত কিন্তু গরম পানিটা ইউজ করা হয়। আর গরম পানি দিয়ে তরকারিটা রান্না করলে কিন্তু তরকারির স্বাদটাও অনেক বেশি বেড়ে যায়।
তো খুব সহজে সুন্দরভাবে দেখে দেওয়ার ট্রাই করলাম। যখন দেখবেন যে সবজিটা সিদ্ধ হয়ে গেছে সেই মোমেন্টে কিন্তু মাছটা দিয়ে 2-3 মিনিট জাল করে নিলেই এনাফ। তো আজকে আমার চার্জারে আসলে চার্জ নাই, I mean আমি কিন্তু ছোট্ট একটা চার্জার ইউজ করি, তো এই জন্য হয়তো কালারটা এরকমটা দেখাচ্ছে। তবে যাই হোক, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। তো এর ভেতর মেয়ে কিন্তু গোসল করে নিছে আর দেখছি যে পড়াশোনা করছে। যাই হোক, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আর তার সাথে এই যে মনও এসে পড়েছে ওর পাশে, বিকালে একটু ওরা খেলা করছে। তো আশা করছি আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে আবারও বলছি, প্লিজ একটা লাইক করতে কেউ ভুলবেন না, subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। খুব বেশি ভালো লাগলে শেয়ার করে দিন, কোনো টিপস থাকলে সেটাও বলতে পারেন, কোনো সাজেশান থাকলে সেটাও দিতে পারেন, আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন, তো সময় করে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।